উত্তরায় বিধ্বস্ত বিমানটিতে কোনো যান্ত্রিক ত্রুটি ছিল কিনা তা জাতির সামনে স্পষ্ট করার দাবি জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে দুর্ঘটনায় হতাহতদের জন্য মিলাদ ও দোয়া মাহফিল শেষে কথা বলেন তিনি। আর দুর্ঘটনায় সুষ্ঠু তদন্তের দাবি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর।
রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুলে ভয়াবহ বিমান দুর্ঘটনায় আহত ও নিহতদের স্মরণে নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের নিচে দোয়া মাহফিলের আয়োজন করে বিএনপি। এ সময় ঢাকার মতো এমন জনাকীর্ণ শহরে কিভাবে প্রশিক্ষণ বিমান চালানো হয় তা নিয়ে প্রশ্ন তোলেন দলের স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়।
এই প্রশিক্ষণ যারা দিচ্ছেন বা তদারকি করছেন, তারা বিমানটা সচল থাকার মতো যান্ত্রিক অবস্থা ছিল কিনা সেটা পরীক্ষা করা হয়েছে কিনা। এই বিষয়গুলি এখানে কোনো ব্যক্তিগত, কোনো সমষ্টিগত না, এটা হলো জাতিগত, সমষ্টিগত।
নয়াপল্টনে মেডিকেল টিমের মাধ্যমে রক্তদান কর্মসূচির আয়োজন করে যুবদল।
হৃদয় বিদারক ঘটনা শোনার সাথে
রক্তদান কর্মসূচিতে যোগ দিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী দুর্ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি জানান।
বিমানের কোনো ত্রুটি বিচ্যুতি আছে কিনা, কতদিন আগের বিমান, সেটাকে কেন অনুমতি দেওয়া হলো, এই প্রশ্নগুলো মানুষের মনে মনে। তো সুতরাং অন্তর্বর্তী সরকারের দায়িত্ব হচ্ছে একটি উচ্চ পর্যায়ের তদন্ত টিম করে সেটিকে তার আসল সত্য খুঁজে বের করা।
তারেক রহমানের নির্দেশ অনুযায়ী বিভিন্ন হাসপাতালে যুবদল ছাত্রদলের সহযোগিতা অব্যাহত থাকবে বলে জানায় যুবদল নেতারা।
আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান গতকালকে ঘটনার অব্যবহিত পরেই বিএনপির দায়িত্বশীল সকল লেভেলে তিনি ফোন করেছেন এবং আমাদেরকে নির্দেশনা দিয়েছেন।
Rifat Alam, Independent News, Dhaka.